নমস্কার, তো সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আবার এইভাবে মেলা দেখতে বেরোলাম। বেশ কিছুদিন আমি ভিডিও দিইনি বা ভিডিও করতে পারিনি, কারণ আমার বাড়িতে এক নতুন অতিথি এসেছে, আর সেই অতিথিটা খুবই ছোট্ট, সেই কারণে তাকে সামলানোর পর ভিডিও করার কোনো স্কোপই ছিল না, তাই ভিডিও দিতে পারিনি। আজ আবার অনেকদিন পর আমি আর প্রীতি চলে এসেছি একটুখানি ঘুরু ঘুরু করতে। প্রীতি তো আমরা ফার্স্ট এই দোকানটায় যাব, এখানে যা নেব সবই 10 টাকা। তো এইটা খুব আকর্ষণীয় ছিল এই দোকানটা, তাই এই দোকানটাতেই প্রথম চলে এসেছিলাম। কোটো কাটা হরেক মাল, একদম অনেক জিনিস রয়েছে 10 টাকায়। বেশ সুন্দর সুন্দর কিছু জিনিস রয়েছে, আবার কিছু কিছু জিনিস একটু ঠকা ঠকাও লাগছিল, কিন্তু সব মিলিয়ে ঠিকই ছিল 10 টাকায়। তো আজকে এখান থেকে আমরা কিছু সেরকম নিইনি। প্রীতি এর আগে এখান থেকে একটা বোতল নিয়ে গেছে, সেটা প্রীতি আমাকে বলছিল। আর আমিও একদিন সকালবেলা এসেছিলাম, তখন মাত্র দু একটা দোকান খোলা ছিল, সেভাবে মেলাটা দেখা হয়নি, তাই আজকে বিকাল করেই আসলাম। এখানে লোহার রয়েছে যাবতীয় জিনিস, লোহার প্রত্যেকটা জিনিসের দামই কিন্তু খুব হাই ছিল। তারপরে এখানে ছিল কাচের জিনিস, চীনামাটির জিনিস। এই কাপগুলোও কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে, এগুলো 10 টাকা করে। আর যেগুলো দেখতে একটু সুন্দর লাগছে সেগুলোই 20 টাকা দাম, দামটা যেন খুবই বেশি। আর এই কাপটা আমার ভালো লেগেছে, কিন্তু এই টাইপের কাপ যেহেতু বাড়িতে রয়েছে, আমরা ইউজ করছি, তাই এই কাপগুলো আর নেব না। কিন্তু একটু হাতে ধরে দেখছিলাম কাপের কোয়ালিটিগুলো কিন্তু একদম পারফেক্ট, একদম সুন্দর ছিল। তারপরে চলে এসেছিলাম এই দোকানটা, এখানে ছিল প্লাস্টিকের নানান ধরনের জিনিস। আর এই যে পেতেটা, এটা 60 টাকা দাম ছিল। পেতেটার ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল, ক্লিপ রাখার জন্য দারুণ। আর আমার হাতে যেটা ছিল, যে ট্রেটা, এটা ফ্রিজে কিছু সবজি টবজি ছোট জিনিসপত্র রাখার জন্য একদম সুন্দর। তো এই ট্রেটা প্রীতির তো খুবই নেওয়ার ইচ্ছা ছিল, জোর জবরদস্তি আমি বললাম নিতে হবে না, ঝুড়িটা ভালো হলেও তোর তো এখন কোনো প্রয়োজন নেই, তো এখন নিতে হবে না। আর যেহেতু আমাদের ঘর হচ্ছে, তো ঘর কমপ্লিট না হলে রাখাও বেশ সমস্যা। এখানের এই ব্ল্যাক কালারের ডিশগুলোও কিন্তু দারুণ ছিল, যে কোনো মাছের সর্ষে বাটা দেওয়ার জন্য পারফেক্ট। আর এই কাপগুলো ছিল 15 টাকা করে। এই কাপটা আমার বেশ ভালো লেগেছে, তাই আমি এখান থেকে ছটা কাপ নিয়ে নিয়েছিলাম। তো 8টা ছিল সেটে, দুটো রেখে ছটা নিয়েছিলাম, দুটো একটু খারাপ ছিল। তারপর পুতুলটা বেশ সুন্দর লাগলো। এখানে রয়েছে নানান ধরনের খেলনাপাতি। এই জিনিসটা কিন্তু প্রীতির ভীষণ পছন্দের। খালি আজকে এই মেলায় এসে আমি ওকে জোর জবরদস্তি করে এটা কিনতে বারণ করেছি, নয়তো ও কিনতো। তারপরে চলে আসলাম আরও একটা দোকান, এখানেও 10 টাকার সব দোকান রয়েছে, মানে জিনিস রয়েছে। আর ওই দোকানটার থেকে এই দোকানে অনেক বেশি জিনিস ছিল। এই যে এই ট্রে, কোটো, এগুলো সবই 10 টাকা। 10 টাকায় কিন্তু অসাধারণ। আর এই কোটোটার যেন কোয়ালিটিটা অসাধারণ সুন্দর ছিল। তারপরে চাবি রিং বলুন, পেতে, ঝুড়ি, প্রচুর জিনিস রয়েছে। আর তারপরে আর এই দোকানটা ছিল নানান ধরনের ইউনিক ইউনিক স্টাইলের হার। তো এগুলো পুরো ঝিনুক শঙ্খ এর তারপরে সমুদ্রের জিনিস দিয়ে তৈরি করা ছিল হারগুলো। আর এখানে ছিল নানান ধরনের ক্লিপগুলোও দারুণ লাগছিল দেখতে। তার সাথে ছিল কানের দারুণ সম্ভার। তো প্রথম প্রথম যখন রাসের মধ্যে এসেছিলাম এই দোকানগুলোই কিন্তু ভরপুর জিনিস ছিল। যেহেতু এক মাস প্রায় হতেই যাচ্ছে, জিনিসের মান অনেক কমে গেছে, মানে অনেক জিনিস কমে গেছে দোকানগুলোতে। আবার নতুন করে জিনিস তুলে নতুন মেলায় বসবে। তো এই পুতুলগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছিল পুতুলগুলো। আর এই হারটা মাত্র 100 টাকা, এই মাছটাও 100 টাকা। বেশ সুন্দর না? বেশ সুন্দর। আর এইখানে দেখুন ছোট ছোট টেডি কিন্তু প্রচুর ছিল, মাত্র 50 টাকা করে বলছিল। এত কিউট ছিল এই বেবিগুলো, কি ভালোই না লাগছিল। এই পিঙ্কটা তো আমার বেশ সুন্দর লেগেছে, কিন্তু যেহেতু আমার এখন রাখার জায়গা নেই, নেয়ার শখ থাকলেও রাখার জায়গা নেই, তার জন্য নেওয়া হচ্ছে না। আমাদের ওপরের ঘরগুলো কমপ্লিট হয়ে গেলেই আস্তে আস্তে অনেক কিছু কিনবো। আর প্রীতি এখানে পুজোর জিনিস দেখছিল, মায়ের জন্য কিছু নেবে বলেই দেখছিল, কিন্তু নেওয়ার মতো তেমন কিছুই পেলাম না। জিনিস রয়েছে অনেক, কিন্তু সব জিনিসই মায়ের রয়েছে। আর যেটা একটু পছন্দ হচ্ছে, দামটা একটু বেশি বলাতে আমাদের বাজেটের বাইরে থাকায় আর নিতে পারছি না। যাই হোক, অনেক কিছু দেখার পর তারপরে এই দোকানটায় চলে এসেছিলাম। আর এখান থেকে আমাদের একটা ছোট্ট পুচকে বাচ্চা ছিল, মানে প্রীতির মামার ছেলে, তো ওর জন্য কিছু নেবে বলেই খোঁজা হচ্ছিল। তো এখান থেকে একটা সুন্দর কল, মানে শার্পনার যেটাকে বলে, সেইটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলাম এই দোকানটা। এই দোকানটাতেও বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল, পরপর দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর ইনি তো কানেরগুলো বেশ সুন্দর করে ঝাড়ছিল, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল কানেরগুলো। আর এই কানেরগুলো এখন খুব পড়ছেও সবাই দেখছি, আসলে সব রকম কালারের পাওয়া যায়। আর এই দেখুন এইখানে কি সুন্দর এই টুলটা, এরকম ধরনের টুল কিন্তু আমাদের বাড়িতেও রয়েছে, তবে কালার করা নেই, দেখতে খুব একটা সুন্দর লাগে না। এটা যেহেতু কালার করা, দারুণ লাগছে দেখতে। আর এখানে ছোট থেকে বড় কড়াই ছিল অনেক। আর তারপরে এই যে শুরু হয়ে গেল কাঠের দোকান। কাঠের দোকানের দিকে আর বেশি যাব না, তো এখানে কাঠের জিনিস, লোহার জিনিস আর কি দেখবো, তার জন্য এদিকটা আর যাইনি, চলে এসেছিলাম রাস্তা পার করে রাস্তার ওপারে। এদিকে বেশিরভাগই ছিল প্লাস্টিকের ফুলের দোকান। দেখুন কি সুন্দর লাগছে না গাছগুলো, ছোট্ট ছোট্ট গাছ, খুব ভালো লাগছিল। আর মনে হচ্ছিল একদম অরিজিনালি। তো এগুলো ছোট ছোট করে কেটে না মাথায় ফুল হিসাবে দিলেও বেশ ভালো লাগে দেখতে। কিন্তু অসময়ে ঘরে থাকলে কিন্তু একটা নষ্ট হলেও আপনার কিন্তু সময়ে কাজ চলে যাবে। তো এত সুন্দর ফুলগুলো ছিল, আর মনে হচ্ছিল যেন একদম তাজা ফুল। আর এই স্ট্যান্ডগুলোও বেশ ভালো লাগছিল। আর এই টিউলিপ গাছটা তো দারুণ ছিল, আর সূর্যমুখীটাও বেশ সুন্দর ছিল। তবে হলুদ তো রাস্তার ধারে থেকে থেকে অনেকটাই নোংরা হয়ে গেছে, তো আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছিলাম। আর এখানে বেশ কিছু আমি ছবি তুলেছিলাম। তারপরে আবার একটু এগিয়ে যাচ্ছিলাম, কারণ অনেকটাই গ্যাপ দিয়ে আবার দোকান রয়েছে। দেখা যাচ্ছে দূর থেকে এই যে যে গাড়ির ওপর যে ফুডের দোকান, মানে খাবারের দোকানটা, তারপরে যে ত্রিপল দিয়ে ঘেরা ওইটাই দোকান। তার কাছে যেতে যেতে আবার এখানে একটা ছোট্ট দোকান বসেছিল, যে দোকানটাই খুব সুন্দর আমাদের ছোটবেলাকার কিছু জিনিস ছিল। সে স্মৃতিগুলো দেখাতেই আপনাদের নিয়ে আসলাম। এই যে দেখুন কি সুন্দর হাঁড়ি, কড়াই, গামলা, উনুন সব সেট ছিল। আর খুব ভালো লাগছিল সেটগুলো, খুব সুন্দর ফিনিশিং ছিল। এখানে ছিল ব্যাগের দোকান। তো এই ব্যাগের দোকানটাই আজকের মতো আমাদের শেষ ঘোরা। তারপরে আমরা চলে গেছিলাম বিরিয়ানি খেতে। তবে বিরিয়ানি আর খাওয়ার আগে আমরা এক প্লেট করে ঘুগনি খেয়েছিলাম, যেটা আমার ভিডিও শুট করা হয়নি। আসলে ঘুগনি দেখলে আমি এতটাই পাগল হয়ে যাই যে ভিডিওর কথা তখন আমি ভুলেই যাই। তো যাই হোক, ব্যাগ দেখে ঘুগনি খাওয়ার পর চলে এসেছিলাম বিরিয়ানি খেতে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। তো এতটা খাওয়া সম্ভব না বলে একটা এক্সট্রা প্লেটও নিয়ে নিয়েছিলাম, আমরা দুজন মিলে খেয়ে নেবো। তো আজকের মতো টাটা।